আজকের ভিডিওতে তোমাদের অনেক ভালো কিছু দেখাবো যা এখনো অনেকে দেখেনি। চলো তাহলে দেখে নিই। আগে তো আমি সকালের খাবারটা খেয়ে নিলাম। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, তাই রসনা গুলিয়ে খেলাম। আমাদের পাড়ার দল ঠাকুরনগর গেছিল, আর ঠাকুরনগর থেকে আসার পরের দিনই শুরু হয়ে যায় সবার বাড়ি বাড়ি ঘোরা। আর হলো কি ভালো ভালো খাবার, সবার বাড়িতেই কিছু না কিছু ভালো ভালো খাবার দেয়। দেখেছো তো বৌদিটা কত সুন্দর নাচ করছে, আর সবাই দলের সাথে মেতে উঠেছে আনন্দে। আজকের দিনে সারা পাড়ায় কোনো বাড়িতে রান্না হয় না, সবাই সারাদিন এত এত খাবার খেয়েই পারে না। দেখো এই বৌদিটা কত মুড়ি গুছিয়েছে, পুরো এক প্যাকেট। 10 দিনের মধ্যে আর মুড়ি কিনবে না। আর দেখো সব বাড়িতে কিছু না কিছু খেতে দিচ্ছে, আর আমি এইটুকু পায়েস নিয়ে বাড়ি চলে এলাম। এখন বিকাল হয়ে গেছে, আর চলো দেখিনি আমার মা কি কি পাড়ার থেকে এনেছে। এতগুলো মুড়ি, বাবা, লাড্ডু, মিষ্টি, জিলাপি, বাতাসা, কত কি। দেখো মুড়ি আর মুড়ি। এটা আমাদের পাড়ার সকলের একটা মজা, কে কত বেশি নিতে পারে।